উকবা ডাক দিয়া কয়, মোহাম্মদ এই নাও তোমার কালিমাটা আমি তোমারে ফেরত দিয়া দিলাম। ও মোহাম্মদ, তোমার এত বড় দুঃসাহস! এই কথা বইলাই সামনে থুতু মারছে নবীর চেহারা, গলাটাও চাইবা ধরছে আমার নবীর এতিম নবী। অকথ্য ভাষায় গালাগালি আরম্ভ করেছে। আমার নবীর কষ্ট লেগেছে, কিন্তু কসম আল্লাহ, এই যে জালেম থুতুটা যে নিক্ষেপ করছিল আমার নবীর গায়ে, আল্লাহ এই জালেমের থুতুটাকে বিষাক্ত বানায়া ওর চেহারায় ফেরত দিয়ে দিছে। রিটার্ন আল্লাহ তাআলা পাঠায় দিছে ওর চেহারায়। এই উকবা ইবনে আবি মুঈতের চেহারায় যখন ওই থুতুটা রিটার্ন আইসা ওর চেহারায় লাগছে, নবীর গায়ে একটা ছিটাও লাগে নাই থুতু। কারণ আমার নবীকে যিনি হেফাজতকারী তিনি কে? কাউনাইন কা মুখতারে খোদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতারে খোদা তুমকো বানায়া, উম্মত কা নিগাহবান খোদা তুমকো বানায়া, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। वो फख्रे जहां फख्रे जमा फख्रे उमम है, वो फख्रे जहां फख्रे जमा फख्रे उमम है, ये आहद बेमी में शाहे लौह कलम है, ये आहद बेमी में शाहे लौह कलम है, रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
এই
উকবা ইবনে আবি মুঈত এক সময় তার বাসায় একটা ভোজের আয়োজন করছে, খাবারের আয়োজন করছে, অনুষ্ঠান। দেখবেন কোরাইশদের একটা নিয়ম নীতি আছে আরবের মানুষের, যে সম্ভ্রান্ত যারা হয়, এই যে আমরা অতীতেও দেখেছি, যদিও তারা একে এক দল আরেক দলের মামলা দিছে, কিন্তু অনুষ্ঠান হইলে কিন্তু বিরোধী দলেও সরকারি দলে দাওয়াত দিছে। কথা কয় না কেন? এরা গিয়ে আগে দাওয়াত খাইছে। আরো কর্মীরা এমনি ফাও ফাও মার খায়, নেতারা নেতারা কি আছে আবার, হ্যাঁ ভিতরে ভিতরে মিল আছে। একজনের মেয়ের বিয়ে আরেকজনের যায় গিফট দেয়, ফোনে হাই হ্যালো কথা হইতেছে। যে এখনো যারা ক্ষমতায় আসছে এরা ভাইবেন না যে যারা দেশ থেকে দূরে সরে গেছে এরা বুঝি এক কথা নাই, এরাও শুনতেছি এগুলো লগে মোটামুটি একটা আন্ডারওয়ার্ল্ডের ভালো একটা রিলেশন সম্পর্ক আছে, গিফট পাঠাইতেছে আবার শুনতেছি, আছে না নাই? এরা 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 দেখবেন আবার ভিতরে ভিতরে মিলও আছে, মহব্বতও আছে। তো এই উকবা ইবনে আবি মুঈত তার বাসায় একটা ভোজের আয়োজন, সে দেশ সেরা খ্যাতমান ব্যক্তিদেরকে দাওয়াত করছে। কিন্তু বলেন তো ওই যুগে আমার নবীর চাই তার খ্যাতমান কেউ আসেনি, যে গোটা মক্কার ভিতরে সবাই যারা আল আমিন নামে বিশ্বাসী নামে চিনে, সবার আমানত নবীজির কাছে নিয়ে জমা রাখতো, নবীজিকে আমানত মাইরা দিত। আহারে, এই যে আমাদের দেশের মানুষ আজকে কেরানীগঞ্জে কি নাটক দেখছেন না আপনারা? কেরানীগঞ্জে র্যাব, পুলিশ, সেনাবাহিনী কয়েক স্তরের বলয় ডাকাত ধরছে, ডাকাত। জনতা ব্যাংকে ডাকাত ঢুকছে, এই ডাকাত ধরার জন্য সারাদিন সেখানে এক কি তোর জোর কি, লাস্টে খবর পাওয়া গেছে যে এই ডাকাতটা ডাকাতি করতে ঢুকছে, অগলগে ছিল খেলনা পিস্তল। ওই যে বাচ্চারা ঘরে খেলে না, এই খেলনা পিস্তল দিয়া দারোয়ান টারোয়ান ভয় দেখায় জিম্মি কইরা চাইছিল ডাকাতি করবার কি, কিন্তু পারে নাই। কি খেয়ে গেছে? ধরা খেয়ে গেছে। তো এই উকবা ইবনে আবি মুঈত সে সবাইরে দাওয়াত দিবে। এখন আমার নবীজিরে তো দাওয়াত না দিয়া পারে না, সে কোরাইশি মানুষ, কোরাইশের সম্মান গোটা বিশ্বের ভিতরে সবচাইতে বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার নবীরও দাওয়াত দিছে বনু আব আব্দুল মুত্তালিবের সন্তানেরা, বনু হাশেমের সন্তানেরা, তারপরে আব্দে মানাফের সন্তানেরা, কুরাইশের সন্তানেরা, এই সম্ভ্রান্ত, এইগুলো সব কুরাইশ বংশেরই শাখা প্রশাখা, সব মানুষজন দাওয়াত দিছে, ভোজের আয়োজন। নবীজিও এই দস্তরখানে আসছে, উকবা বসা, তারপরে ওবাই ইবনে হ্যাঁ খলফ, এরা সবাই বসা, আরো বড় বড় লিডাররা, নেতারা যারা আছে সব বসা। বোঝেন না, অনু নেতার অনুষ্ঠানে তো নেতারাই চান্স পায় বেশি, এর মধ্যে খালি মোল্লা মানুষ হইলো আমার নবী। সুবহানাল্লাহ, জোরে খুশি। প্লেট দিছে, হাত ধোয়াবে, নবী হাত ধোয় না, সবাই হাত ধুইছে। নবী আমার ডাক দিয়া বলে, উকবা, ও উকবা, আমি তোমার দাওয়াত কবুল করেছি, তুমি আমারে দাওয়াত করেছো, আমি অহংকার করে কিন্তু দাওয়াত ফিরিয়ে দেই নাই, আমি তোমার দাওয়াত কবুল করে আমি তোমার বাসায় এসেছি, দস্তরখানেও বসেছি। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আমার নবীর মধ্যে কোনো অহংকার আসেনি? কথা বলে না কেন? কোনো অহংকার আসেনি? নবীর মাঝে অহংকার নাই। আমি তোমার দস্তরে বসেছি উকবা, আমি হাত ধুবো না, খানা খাবো না, কারণ তোমার দাওয়াত আমি কবুল করছি, তুমি এখন আমার দাওয়াত কবুল করতে হবে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। উকবা, কালিমাটা পড়ো সফল হয়ে যাইবা, আর এই কথার সাক্ষী দাও আমি মুহাম্মদ আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। আর উকবা চিন্তা করতেছে, এই কুরাইশ বংশের সম্ভ্রান্ত একজন মানুষ আমার খাবারের দস্তরখান থেকে উঠা গেলে, বলেন কারো বাসার থেকে যদি মেহমান রাগ কইরা না খায়া চলে যায়, ওই মেজবানের নাক কান থাকে? সব যায় না যে মেহমান রাগ কইরা গেছে, খায় নাই আর খাওয়া। উকবা পড়ছে বিপাকে, বিশাল বড় আয়োজন, যদি মোহাম্মদের মানুষ এখান থেকে না খায়া যায় তাহলে তো নাক কান সব কাটা যায়, যে মেহমান খাওয়াইতে পারে নাই উঠাইয়া দিস.
উকবা যেমনে পারছে চাপে পইরা, লজ্জায় পইরা, ওই যে দেখেন না কিছু আছে বাবা, একটা হলো তো এমনে দিল থেকে ইমান আনা, আরেকটা হচ্ছে রাজনৈতিক ইমান। বোঝেন নাই কথা? এই যে আমাদের দেশে নির্বাচন এলে দেখবেন টুপি মাথায় দেয়, কিছু তো আছে এমনি পেশাদার টুপি মাথায় দেয়, যেমন আমরা চব্বিশ ঘন্টা মাথায় দিই, আবার কিছু আছে রাজনীতির টুপি, কথা কয় না। নির্বাচনের দুই মাস আগ থেকে মাথার তো টুপি নামায় না। হ্যাঁ, নামাজও পড়ে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এক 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 নামাজ দুইবারও পড়ে, এক নামাজ কয়বার পড়ে? এই মসজিদে ভোট চাইছে, এখানে পড়ে গেছে, অনেক পাশের মসজিদে গেছে, চিন্তা করে আর আবার কেউ বেনামাজ এখানেও দাঁড়ায় যায়। আছে না নাই? খালি সালাম আর সালাম। আমার এলাকায় এক মেম্বার আছে, এখন তো কোনো মেম্বার ঠাম্বার নাই, আবার কেউ রাগ ঠাক করেন না বাজান, আপনার এলাকার কথা কই না আর কি। আমার এলাকার এক মেম্বার সব আছে, ও নির্বাচনের আগে তিন মাস পর্যন্ত মুখে ফেনা ওড়ায় সালাম দিতে দিতে, যারে যেখানে পায় সালাম। একটা লোক ওই এক মাইল দূর থেকে ডাক দিয়ে হেবার কাজ সালাম আলাইকুম, ওর সালাম আর মুখ থেকে যায় না, খালি সালাম দেয়। আমার একদিন কাকা হুজুর, ও তো খালি মানুষরা সালাম দেয় না, গরুরেও সালাম দেয়। কোস কি মেম্বার আবার গরুরে সালাম দেয় কেমনে? হুজুর একদিন সন্ধ্যার পরে ওই যে খড়ের পালা আছে না, আরে খড়কুটা যেটা গরুরে খাওয়ায়, ওই পালার লগে ছিল একটা গরু বান্ধা আর কি। তো ওই গরু আর ও তোর চোখে একটু ঠাওয়ার কম পায় আর কি, হয়তো চশমা ছিল না, ওই গরু পালার লগে বান্ধা, ও যে ঘাস খাইতেছিল, দূর থেকে টের পাইছে যে মনে হয় আওয়াজ হইতেছে, মনে হয় কোনো লোকজন এখানে আছে, দূর থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিছন থেকে ওর কর্মী টর্মী থাকে না কিছু, চামচ টামচে ডাক দেয়, এই মিয়া কার সালাম দিলে, এদের একটা গরু। তো নির্বাচন আইলে খালি মানুষ রে না, গরুরেও কি দেয়? সালাম দেয়। তাহলে এটা কি বাবা সুন্নতি সালাম না নির্বাচনী সালাম? কথা কয় না। হ্যাঁ, সুন্নতি সালাম না নির্বাচনী সালাম? এই নির্বাচনী সালাম তো আপনার এলাকায় নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। এই উকবা ইমান আনছে, কইছে লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। আমি বললাম আল্লাহ ছাড়া ইলা নাই, এই কথারও সাক্ষ্য দিলাম তুমি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। যেমনি হোক কইছে তো নবীজিও খানা খাইছে, নবীজিও কি খাইছে? খানা খাইছে। এদিক দিয়া এই খবরটা পুরা সব ছড়ায় গেছে অনুষ্ঠানের বিয়া বাড়িতে সব জায়গায়, যে দেখছো উকবা আমাদেরকে না জানায়া না বইলা না কইয়া একসাথে চলছে, আমাদের বন্ধু মানুষ, আমাকেও জানাইল না, পরামর্শ করলো না, এক দল করি সবাই একই পার্টি করি, ও বদনা করে আমিও বদনা করি, ওর পার্টিও ঝাড়ু আমার পার্টিও কি ঝাড়ু, ঝাড়ুর পার্টি করি আবার বদনাম আর খা আমাদের। এরপরে দুইজনে একটু পরামর্শ করলো না, আমার না জানায় কালিমাটা পড়লো, দেখে দিম আজকে উকবার কয়দিন যায়। বেশি খেপছে ওই যে উমাই উবাই ইবনে খালফ, অন্তরঙ্গ বন্ধু জানে, জিগার বন্ধু জানলাবে, এইটাই কয় দেখতেছি না।
দিনের বেলায় মেহমান যখন চলে যায়, উকবাকে তখন উবাই ইবনে খলফ ডাক দিয়া কয়, উকবা বন্ধুরে, কামড়া করলি কি রে দোস্ত? জীবনও তো আমার কাছে পরামর্শ না করে জীবনে কিছু করস না, তুই আমার জানে জিগারে দোস্ত। এ দোস্ত, বিড়ি খাইলেও তো আমি অর্ধেক খাই আর তরে বাকি অর্ধেক দিই, মদ খাইলেও তো দুই বন্ধু একসাথেই খাই, জিনা ব্যভিচার করলেও তো দুইজন একসাথেই করি, চুরি করলেও তো তরে নিয়েই যাই। এই রকমের কিছু দোস্ত আছে না নাই? মানুষের টাকা বাড়ি দখল কইরা, জমি দখল কইরা খাইলে তো ভাগ কইরাই খাই, একা তো আর খাই না। কাউরে মাইরা দইরা যদি দলিল দস্তাবেজ জাল বানাইয়া কারো ঘর বাড়ি দখল করি তরে নেই তো করি রে দোস্ত। মানুষ খুন করলে তো একা করি না, তরে তো সাথে নিয়েই করি রে দোস্ত। গাঞ্জা খাইলেও তরে ভাগ দিয়া খাই, সিগারেট খাইলেও তোর অর্ধেক দিয়া খাই। আজকে তুই মোহাম্মদের কালিমা পড়লি, একবার আমারে জিজ্ঞাসা করলি না। আমি এই যে গেলাম, খবরদার, এত বড় কাজটা তুই করলি, তোর লগে আমার দোস্তি কাটা। তখন এই তখন এই উকবা ইবনে আবি আমের, উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়া কয়, দোস্ত তুই একটা বলো। কয় কে? তুইও কিছু বোঝস না, আমি কি কালিমাকে অন্তর থেকে পড়ছি? এটা সামাজিক কালিমা পড়ছি। কি কালিমা পড়ছি? সামাজিক কালিমা পড়ছি, আমি মানুষ দেখানোর লেগা পড়ছি, মোহাম্মদ জানি খাই এই জন্য পড়ছি। উকবা ডাক দিয়া কয়, আমি বিশ্বাস করি না। উবাই ইবনে খলফ ডাক দিয়া কয়, উকবা, তোর মুখের কথা আমি বিশ্বাস করি না। তুই যে বললি অন্তর থেকে পড়স নাই, মুখে মুখে পড়ছস, সামাজিক পড়ছস, রাজনৈতিক কালিমা পড়ছস, এটা তুই অন্তরের কালিমা পড়স নাই, এই কথা আমি বিশ্বাস করি না। কয় কি করলে বিশ্বাস করবি? কয় যদি তিনটা কাজ করতে পারস তাইলেই বিশ্বাস করবো যে আসলেই তুই কালিমা পড়স নাই। কয় কি কাজ? কয় এক নম্বরের কাজ হবে, আমরা যতগুলো নেতা ছিলাম খাওয়ার টাইমে সব নেতাদেরকে এখন ডাক দিয়ে আনবি, আমাদেরকে নিয়ে তুই আবার মোহাম্মদের কাছে যাবি, মোহাম্মদের কাছে যাইয়া মোহাম্মদের ডাক দিয়া বলবি, মোহাম্মদ তুমি যে আমার কালিমা দিছিলা, নাও তোমার কালিমাটা তোমারে ফেরত দিয়া দিলাম। জোরে কন্যা উজুবিল্লাহ। মোহাম্মদ আমি তোমার কালিমা তোমারে ফেরত দিয়া দিলাম। বলেন তো কালিমার মূল্য দেওয়ার মতো ক্ষমতা কারো আসেনি? সাত আসমান সাত জমিন, আল্লাহর বানানো জান্নাত জাহান্নাম, কোনো কিছুই দিয়া কালিমার মূল্য হবে না। এ আমার বাবা, একটা কালিমার মূল্য কত জানেননি? কয় যদি আল্লাহর বানানো এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত, এরপরে যদি এত বড় একটা জান্নাতকে কালিমার মোকাবেলায় এক পাল্লায় দেওয়া হয়, আর কালিমাটাকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, কসম আল্লাহর, আল্লাহর কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কয় এই কালিমা আমি কি দিয়া দিমু? রিটার্ন দিয়া দিমু। কয় ঠিক আছে দিমু। কয় না এতটুকুই শেষ না, আরো কিছু কাজ আছে। কয় কি কাজ? কয় তুমি তিনটা কাজ করবা। এক নম্বরে মোহাম্মদের চেহারার মধ্যে তুমি থুতু নিক্ষেপ করবা, সব নেতাগো সামনে মোহাম্মদের চেহারায় কি মারবা? থুতু মারবা। এ দোস্ত দেখছেন নি খারাপের লগে দোস্তি করলে কি হয়? সৎসর্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য ভালো বন্ধু আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত আল্লাহর নবী হাদিসে দেয়। ভালো বন্ধুর দৃষ্টান্ত আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত। ভালো বন্ধুর দৃষ্টান্ত হলো আতরের দোকানের ন্যায়, আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত হলো কামারের দোকানের ন্যায়। আতরের দোকানে গেলে আপনি যদি কিছু নাও কেনেন, তারপরেও নাকে কি আসবে? ঘ্রাণ আসবে। এ আমার বাবা, ভালো বন্ধুর কাছে গেলে যদি আপনি ভালো নাও হইতে পারেন, ওই বন্ধুর কাছ থেকে অন্তত একটা গুণ পাইলেও আপনি পাবেন। আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত হলো ওই কামারের দোকানের ন্যায়, যেই দোকানে গেলে ওই আগুন আইসা হয়তো জামা পোড়াবে, নয়তো লুঙ্গি পোড়াবে, আর যদি নাও পোড়ায় অন্তত আপনার নাকে ধোয়ার গন্ধ আসবে। ঠিক না বে ঠিক? খারাপ বন্ধুর কাছে গেলে যদিও আপনি খারাপ না হন, সিগারেট না খান, আপনার বন্ধু যখন সিগারেটটা খায়া যখন টোকা মারবে, ওই ধোঁয়াটা যখন উপরের দিকে ছাড়বে, আপনার নাকের মধ্যে বিড়ির ধোঁয়া, সিগারেটের ধোঁয়ার গন্ধ আসবে কি আসবে না? তাহলে ও যুবক ভাই, ও বুড়া বাবা, ও দুনিয়ার মায়েরা, মাগো, তোমার মেয়েটা কার সাথে বয়ফ্রেন্ড বানায় ঘুরে? ও মা খবর নিলা না। ও যুবক ভাই, তুই কারে গার্লফ্রেন্ড বানায় রাস্তায় রাস্তায় ঘুরোস, খবর নিলি না। কন্যা তার বন্ধু বানালি, ইমাম চিনলি না, আলেম চিনলি না, জান্নাতি চিনলি না। কিয়ামতের ময়দানে হাত কামড়ানো ছাড়া কোনো রাস্তা থাকবে না। কথা ঠিক কিনা? হাত কামড়াইতে হবে সেই দিন, অপেক্ষায় থাকেন কিয়ামতে দেখা যাবে কে কত কামড়াইতে পারে। তখন এই বন্ধু কয় আরেকটা কি কাজ? কয় এক নম্বরে মোহাম্মদের চেহারায় থুতু মারবি, নাউজুবিল্লাহ। দুই নম্বরে মোহাম্মদের গলাটা আমাদের সবার সামনে এইভাবে চাইপা ধরবি, ওর গলাটা চাইপা ধরবি, চাইপা ওর একটা চাপ দিবি গলাটা ধইরা, এত বড় সাহস করে কালিমা কেমনে পড়াইল। আর তিন নম্বরে মোহাম্মদের অকথ্য ভাষায় গালাগালি করবি। কয় দোস্ত ঠিক আছে রাজি? হয় রাজি। উকবা ইবনে আবি মুঈত, আহারে কাফেরদের দলটা নিয়া রহমতে আলম নবীর দিকে যায়, যেই নবীর চেহারাটা ঈমান অবস্থায় দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
ওই নবীর কাছে গেছে কালিমাটা ফেরত দেওয়ার জন্য, ওই নবীর চেহারায় থুতু মারার জন্য, ওই নবীর গলাটাকে চাইপা ধরার জন্য, ওই নবীরে বকাবাজি করার জন্য। এ আমার যুবক ভাই, ও বুড়া বাবা, হাতে পায়ে ধরে বলা যায়, খবরদার খবরদার, কোন ফেসবুক রে বন্ধু বানালি, কোন টিকটক রে বন্ধু বানালি, কোন নেতারে বন্ধু বানালি, কোন চেয়ারম্যান রে বন্ধু বানালি, কোন মেম্বার রে বন্ধু বানালি, কোন সুদখোর রে বন্ধু বানালি, কোন ঘুষখোর রে বন্ধু বানালি, কোন নারী রে বন্ধু বানালি, কোন পুরুষ রে বন্ধু বানালি, কসম আল্লাহর, আল্লাহওয়ালা রে বন্ধু বানা, কিয়ামতের ময়দানে তোর বন্ধু যদি জান্নাতে যায়, ওয়া রসুল আল্লাহ তোরেও জান্নাত দিবে। কথা ঠিক কিনা? যায়া এই উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়া বলে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওগো মুহাম্মদ, এই নাও, তুমি না আমার কালিমা পড়াইছিলা? কয় হ্যাঁ। কয় তোমার কালিমাটা আমি তোমারে ফেরত দিয়া দিলাম। বন্ধুরা কিন্তু পিছনে দাঁড়ানো। বলেন তো এই উকবারে কালিমা ফেরত দিতে বাধ্য করছে কারা? বন্ধুরা। কারা করছে? এই ঘটনাকে আমি বানায়া বললাম না, কোরআনে আছে। বন্ধুরা বাধ্য করছে। তাহলে আপনার ছেলে গাঁজা এমনি এমনি খায় না, ওর বন্ধুরা ওরা গাঁজা খাওয়া শিখাইছে। আপনার ছেলে সিগারেট এমনি এমনি খায় না, ওর বন্ধুরা শিখাইছে। কথা ঠিক না ব্যাটিক জোরে কান। আপনার মেয়েটা এমনি এমনি বয়ফ্রেন্ড বানায় না, ওর আরেক খারাপ বান্ধবী ওরে বয়ফ্রেন্ড বানানো শিখাইছে। কথা ঠিক না ব্যাটিক জোরে কন। আপনার মেয়েটা তো এত খারাপ ছিল না, আপনার মেয়েটা ওই যে আর একটা খারাপ মেয়ের সাথে বান্ধবী করেছে, ও যেমন আকাম কুকাম করে আপনার মেয়েটাকে ওই ব্যাপারে ট্রেনিং দিয়ে দিছে। ঠিক বললাম না বে? ঠিক বললাম। এ আমার বাবা বেজার হয় না, রাগ করো না রে বাবা। উকবা ডাক দিয়া কয়, মোহাম্মদ, এই নাও তোমার কালিমাটা আমি তোমারে ফেরত দিয়া দিলাম। ও মোহাম্মদ, তোমার এত বড় দুঃসাহস! এই কথা বইলাই সামনে থুতু মারছে নবীর চেহারা, গলাটাও চাইবা ধরছে আমার নবীরে তিন নবী অকথ্য ভাষায় গালাগালি আরম্ভ করেছে। আমার নবীর কষ্ট লেগেছে, কিন্তু কসম আল্লাহ, এই যে জালেম থুতুটা যে নিক্ষেপ করছিল আমার নবীর গায়ে, আল্লাহ এই জালেমের থুতুটাকে বিষাক্ত বানায়া ওর চেহারায় ফেরত দিয়ে দিছে। রিটার্ন আল্লাহ তাআলা পাঠায় দিছে ওর চেহারায়। এই উকবা ইবনে আবি মুঈতের চেহারায় যখন ওই থুতুটা রিটার্ন আইসা ওর চেহারায় লাগছে, নবীর গায়ে একটা ছিটাও লাগে নাই থুতুর। কারণ আমার নবীকে যিনি হেফাজতকারী তিনি কে? কাউনাইন কা মুখতারে খোদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতারে খোদা তুমকো বানায়া, উম্মত কা নিগাহবান খোদা তুমকো বানায়া, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, वो फ़ख्र जहाँ फ़ख्र ज़मा फ़ख्र उमम है, वो फ़ख्र जहाँ फ़ख्र ज़मा फ़ख्र उमम है। ये अहद बेमी में शाह लौह कलम है, ये अहद बेमी में शाह लौह कलम है। रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।